আসসালামু আলাইকুম সবাইকে। এক আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আমি আমার মিশরি ফাওমি মুরগির বাচ্চাগুলোকে কি কি ওষুধ এবং কি কি খাবার খেতে দেই। আমি প্রথমেই বলবো যে যেহেতু শীতকাল চলে এসেছে, তাই মুরগিগুলোর আলাদাভাবে পরিচর্যা করতে হয়। তো আমি ঠান্ডা যাতে না লাগে, তো আমি তিনটি ওষুধ একত্রে পানির সাথে গুলিয়ে খাওয়াই। তো তিনটি ওষুধের নাম হলো ডক্সিব্যাট, ইরাপ্রিম আর হচ্ছে ডাইরোবেট। এই তিনটি ওষুধ আমি একত্রে মিশিয়ে খাওয়াই। আর একটা সিরাপ আছে, ওইটাও আমি আনবো তাড়াতাড়ি ফার্মেসি থেকে। তো এই ফাওমি মুরগিগুলো 50% শাকসবজি খায় এবং 50% বাজারের খাদ্য খায়। আমি এখনও সোনালি ট্রেডার খাওয়াই, আর কিছুদিন পরে আমি সোনালি ট্রেডার আর বড় ফিড জাতীয় খাদ্য যে ওইগুলা মিক্স করে খাওয়াবো। তো 50% শাকসবজি খায়, যেমন মূলা শাক, আদার্স বাঁধাকপি শাক, তারপর আরও বিভিন্ন ধরনের শাকসবজি খেয়ে থাকে। আর এগুলো শাকসবজি খাওয়ার জন্য এতটা পাগল, বাজারের খাদ্য খাওয়ার জন্য ততটা পাগল নয়। ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ।